It's coming home, it's coming home. প্রতিবার ইংল্যান্ডের বড় আসরের আগেই শোনা যায় এই কথা। সেই উনিশশো ছেষট্টি বিশ্বকাপের পর আর কোনো বড় টুর্নামেন্ট জিততে পারেনি ফুটবলের আতুরঘর ইংল্যান্ড। কিন্তু বড় টুর্নামেন্ট আসার আগেই তাদেরকে নিয়ে প্রচুর হাইপ থাকে। এবারও সেটির ব্যতিক্রম নয়। ইংল্যান্ড কোচ গ্যারেথ সাউথগেটের যে দল ঘোষণা করেছেন ইউরোর জন্য, সেটি অন পেন অন পেপার এবারের ইউরোর one of the strongest squads. এবং আপনি এই স্কোয়াডে চাইলেও কিছু দুর্বলতা খুঁজে বের করতে পারেন। সেই দুর্বলতাগুলো আসলে কি কি? এত এত তারকা থাকার পরও ইংল্যান্ডের আসলে কোন জায়গাতে কাজ করতে হবে সেটাই আমরা বোঝার চেষ্টা করব এই ভিডিওতে। গ্যারেথ সাউথগেট ইংল্যান্ডের যে দল ঘোষণা করেছেন সেটি তেত্রিশ জনের প্রাথমিক স্কোয়াড। সেখান থেকে জুনের সাত তারিখের মধ্যে তিনি আরও সাতজনকে বাদ দেবেন। তার মানে ইংল্যান্ডের এই তেত্রিশ জনের স্কোয়াড থেকে ছাব্বিশ জন যাবেন ইউরোতে এবং এর মধ্যে ইনজুরি বা অন্যান্য ব্যাপারগুলো তো আছেই। চলুন আমরা এক নজরে দেখে নিই কোন তেত্রিশ জন আসলে ডাক পেলেন এবং তাদেরকে নিয়ে সাউথগেট কিভাবে দল সাজাবেন। প্রথমেই আমরা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছি যে চারজন গোলরক্ষক তেত্রিশ জনে ডাক পেয়েছেন, তাদের নাম। এখানে ইংল্যান্ডের প্রথম পছন্দ হওয়া উচিত জর্ডান পিকফোর্ড। এভারটনের এই কিপার এই সিজনে one of the best performance for his club, এবং এর সাথে বাকি যে তিনজনের নাম আপনারা দেখতে পাচ্ছেন তারা কেউ ক্লাবের হয়ে ঠিক ছন্দে নেই। অ্যারন রামসডেল আর্সেনালের ফার্স্ট চয়েস কিপার নন, যদিও তিনি বেশ ভালো পারফর্ম করেছেন এর আগে। বাকি দুইজনও আসলে সেরকম খুব বেশি প্রুভেন পারফর্মার নন, তাই পিকফোর্ডের উপরই এই গোলকিপারদের মধ্যে আস্থা রাখবেন সাউথগেট। এখন ডিফেন্সে যদি আমরা আসি, আপনারা এখন স্ক্রিনে যে এগারো জন ডিফেন্ডারের নাম দেখতে পাচ্ছেন সেখানেই আসলে সাউথগেটের মূল মাথা ব্যথা। প্রথম থেকে আমরা যদি শুরু করি সেন্ট্রাল ডিফেন্স নিয়ে, আপনি অনেকগুলো সেন্ট্রাল ডিফেন্ডারের নাম এখানে দেখতে পাবেন। এখানে যেমন ম্যানচেস্টার সিটির জন স্টোনস বা ম্যানচেস্টার ইউনাইটেড হ্যারি ম্যাগুয়ার আছেন, যারা সম্ভবত গ্যারেথ সাউথগেটের প্রথম পছন্দ হতে পারেন। কিন্তু এই সিজনে তাদের দুজনকেই কিছুটা ফর্ম এবং ফিটনেস নিয়ে যুদ্ধ করতে হয়েছে। বিশেষ করে স্টোনসের ফিটনেস একটা বড় কনসার্নের জায়গা সাউথগেটের জন্য। এর বাইরে আসলে যারা দলে আসার মতো আছেন তাদের মধ্যে একজন সারপ্রাইজিং ইনক্লুশন হতে পারেন মার্ক গুয়েহি, ক্রিস্টাল প্যালেসের খুব ভালো ফর্মে আছেন। কনসা অ্যাস্টন ভিলার, অ্যাস্টন ভিলাকে বহুদিন পর চ্যাম্পিয়ন্স লিগে নিয়ে যাওয়ার পেছনে একটা বড় ভূমিকা আছে এই ডিফেন্ডারের। কিন্তু সাউথগেটের মূল প্রবলেম হচ্ছে লেফট ব্যাক। আপনি যে এগারো জনের নাম দেখতে পাচ্ছেন সেখানে স্পেশালিস্ট লেফট ব্যাক মাত্র একজন, এবং তিনি লুক শ। গত ফেব্রুয়ারির পর থেকে তিনি নিয়মিত একেবারে খেলতে পারেননি। তিনি এই ভিডিও যখন আমরা করছি তখনও তিনি ইনজুর্ড এবং শেষ পর্যন্ত ইউরোতে তিনি যেতে পারবেন কিনা সেটা আনসার্টেন। তার মানে বলা যায় সাউথগেটকে কোন স্পেশালিস্ট লেফট ব্যাক ছাড়াই হয়তো ইউরোতে যেতে হতে পারে। রাইট ব্যাক পজিশন অবশ্যই কাইল ওয়াকার আছেন, এর বাইরে আরো বেশ কয়েকজন আমরা দেখতে পাচ্ছেন ব্রান্থওয়েট, তিনি এভারটনের হয়ে বেশ ভালো একটা মৌসুম কাটিয়েছেন। তার বাইরে আছেন লিভারপুলের জো গোমেজ বা নিউক্যাসলের কাইরেন ট্রিপিয়ার, তারা কেউ লেফট ব্যাক না হলেও সহজ যদি না খেলেন সেই জায়গাতে হয়তো তারা খেলতে পারেন। মোটামুটি সাউথগেটের এই ডিফেন্সের জায়গাগুলো তার জন্য একটা বড় কনসার্ন হয়ে থাকবে। রাইট ব্যাক ছাড়া বাকি পজিশনগুলো নিয়ে তার বেশ চিন্তাভাবনার আসলে জায়গা আছে। মিডফিল্ডারদের মধ্যে যে ছয় জনের আপনারা এখন নাম দেখতে পাচ্ছেন সেখানে আসলে খুব বেশি চিন্তাভাবনার জায়গা নেই সাউথগেটের জন্য। মোটামুটি সবাই তাদের ক্লাব লেভেল এই মৌসুমে বেশ ভালো পারফর্ম করেছেন। এর মধ্যে একজনের জায়গা একেবারে শিওর, তিনি আর্সেনালের এই সিজনের one of the best performer Declan Rice. কারো কারো মতে তিনি এই সিজনের ইপিএল এর বেস্ট পারফর্মারও। আর্সেনালকে সেকেন্ড করতে এই সিজনে তার বড় একটা ভূমিকা ছিল। এর বাইরে চেলসির কনর গ্যালাগার মৌসুমের লাস্ট দিকে এসে বেশ ভালো খেলছেন। ম্যানচেস্টার ইউনাইটেডের কোবি মাইনু এই সিজনে ম্যানচেস্টার ইউনাইটেডের ফর্ম খুব খারাপ হলেও মাইনু ছিলেন তাদের one of the brightest performers. এবং এর বাইরে বাকি যে তিনজনের নাম দেখতে পাচ্ছেন এর মধ্যে অ্যাডাম হোয়ার্টন বেশ সারপ্রাইজিং একটা ইনক্লুশন, ক্রিস্টাল প্যালেসের একেবারে নতুন এই মিডফিল্ডার লাস্টের দিকে এসে ভালো করছেন এবং তিনি ছাব্বিশ জনের স্কোয়াডে নাও থাকতে পারেন, তবে তাকে ভবিষ্যতের জন্য ইংল্যান্ড বিবেচনা করবে। এর বাইরে মিডফিল্ড পজিশনে আরেকটি বড় নাম ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড, তাকে আসলে ফুলব্যাক হিসেবে আমরা চিনলেও তিনি এখন মূলত মিডফিল্ডার হিসেবে খেলছেন এবং এবং তাকে মিডফিল্ডের রাইসের সঙ্গে দেখা যেতে পারে। এবং আলেকজান্ডার আর্নল্ডের আরেকটি সুবিধা হচ্ছে দরকার হলে তাকে ফুলব্যাক পজিশনেও সাউথগেট খেলাতে পারেন। এবং এদের সঙ্গে আছেন লিভারপুলের কার্টিস জোন্স, সেন্ট্রাল মিডফিল্ডে তিনি একটা ভালো অপশন হতে পারেন, কোনো কারণে রাইস যদি খেলতে না পারেন অথবা রাইসের সঙ্গেও তিনি আসলে বেশ ভালো একটা অপশন হতে পারেন ছাব্বিশ জনের স্কোয়াডে। এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফরওয়ার্ডদের নাম, দেখতেই পাচ্ছেন বারো জন ফরওয়ার্ড আছেন ইংল্যান্ডের তেত্রিশ জনের স্কোয়াডে। এখান থেকে হয়তো বেশ কয়েকজন বাদ যাবেন, তবে খুব কঠিন হবে সাউথগেটের জন্য এই কাজটা, কারণ ইংল্যান্ডের ফরওয়ার্ড লাইন এই মুহূর্তে সম্ভবত ওয়ার্ল্ডের বেস্ট। এর মধ্যে বেলিংহাম বা মেডিসনকে ঠিক আক্ষরিক অর্থে ফরওয়ার্ড না বলা গেলেও সাউথগেট তাদেরকে আসলে ফরওয়ার্ড হিসেবে বিবেচনা করছেন, তাদেরকে আসলে অ্যাটাকিং রোলেই হয়তো তিনি কনসিডার করছেন। আপনারা দেখতে পাচ্ছেন বেলিংহাম অবশ্যই তার জায়গাটি নিশ্চিত হওয়া উচিত, এই মুহূর্তে তিনি ওয়ার্ল্ডের one of the best players. এবং এবং এর অন্য নামগুলো খেয়াল করে দেখুন, ফিল ফোডেন ইপিএল এর এই সিজনের বেস্ট প্লেয়ার, কোল পালমার ইপিএল এর এই সিজনের best young player, Bukayo Saka আর্সেনালের one of the best performance of the season, এবং তাদের সামনে হ্যারি কেইন, যার বায়ার্নের হয়ে এই মৌসুমে তিনি রেকর্ড গোল করেছেন, যদিও বায়ার্নের মৌসুমটা ভালো যায়নি, কিন্তু কেইন আমরা সবাই জানি ইংল্যান্ডের জন্য তিনি কতটা ক্রুশাল। এবং এদের সঙ্গে কেইনের ব্যাকআপ হিসেবে অবশ্যই থাকবেন অলি ওয়াটকিন্স, অ্যাস্টন ভিলাকে চ্যাম্পিয়ন্স লিগ নেওয়ার পথে তিনি এই সিজনে বত্রিশটি গোল এবং অ্যাসিস্ট করেছেন। এবং এর বাইরে অন্য যে নামগুলো দেখছেন, এবেরেচি এজে অথবা জ্যারেড বাওয়েন, তারা হয়তো তেত্রিশ জনের স্কোয়াড থেকে ছাব্বিশ জনে আসতে পারবেন না, তবে তারাও কিন্তু এই সিজনে বেশ ভালো পারফর্ম করেছেন। ইংল্যান্ডের ফরওয়ার্ড লাইন যদি আমরা কম্পেয়ার করি তাহলে এটা যে কোনো বিশ্বের ওয়ার্ল্ডের ফরওয়ার্ড লাইনের সঙ্গে টেক্কা দেওয়ার মতো। কিন্তু সাউথগেটের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ এই ফরওয়ার্ড লাইনের মধ্যে থেকে তার বেস্ট কম্বিনেশন খুঁজে বের করা, বিশেষ করে পালমার, ফোডেন, সাকা, বেলিংহাম এবং কেইনকে তিনি একসঙ্গে কিভাবে খেলাতে পারেন সেটা আসলে তার জন্য বড় একটা চ্যালেঞ্জ। কারণ এই পাঁচজন ফরওয়ার্ড এই মুহূর্তে বলা যায় একরকম আনড্রপেবল, কিন্তু তাদের মধ্যে থেকে হয়তো একজনকে বাদ দেওয়ার কঠিন কাজটা সাউথগেটকে বেস্ট ইলেভেন সিলেক্ট করার সময় ঠিক করতে হবে। এখন আমরা এই বোর্ডে দেখতে পাচ্ছি ইংল্যান্ডের প্রবাবল ফরমেশন কেমন হবে। আমরা এতক্ষণ আলোচনা করলাম। শুরুতেই পিকফোর্ড, আমি একটু আগে বলেছি তিনি প্রথম পছন্দ সাউথগেটের। একটু মনে করিয়ে দিতে চাই, তার দল এভারটন এই সিজনে মাত্র একান্ন গোল কনসিড করেছে, যেটা টপ থ্রি লিভারপুল, আর্সেনাল এবং ম্যান সিটি ছাড়া আর কোনো দল এত কম গোল হজম করেনি। সেটার বড় কৃতিত্ব পিকফোর্ডে, তিনি প্রথম পছন্দ গোল পোস্টে। এবং যেটা বলছিলাম, ম্যাগুয়ার এবং স্টোনস এখন পর্যন্ত সাউথগেটের প্রথম পছন্দের সেন্ট্রাল ডিফেন্স জুটি হওয়া উচিত। ম্যাগুয়ার তার খুবই পছন্দের একজন প্লেয়ার এবং ম্যাগুয়ার এই সিজনেও বেশ কিছুটা ইনজুরি এবং ফর্ম নিয়ে সাফার করেছেন। কাইল ওয়াকার ম্যান সিটির অধিনায়ক, তিনি রাইট ব্যাকে আসলে যেটা বলছিলাম প্রথম পছন্দ, এবং লেফট ব্যাক পজিশনে আমার ধারণা তিনি সম্ভবত গোমেজকে খেলাতে পারেন, ট্রিপিয়ারকেও হয়তো পছন্দ হতে পারে তার, যদি শ শেষ মুহূর্তে আসলে ফিট না হয়ে যান। এবং ফোর টু থ্রি ওয়ান ফরমেশনে মাঝখানে ডেকলান রাইস, আমরা বলছিলাম আর্সেনাল রাইস, তিনি আসলে নাম্বার সিক্স বা এইট যে কোনো পজিশনে তিনি আসলে খেলতে পারেন। রাইসের যেটা সুবিধা সবচেয়ে বড়, তিনি দরকার হলে সিক্স থেকে এইটের সঙ্গে সোয়াপ করতে পারেন। নাম্বার এইট পজিশনে জেমস মেডিসনকে আমরা দেখতে পাচ্ছি। এই পজিশনে আসলে অনেকগুলো অপশন আছে সাউথগেটের জন্য। তিনি চাইলে গ্যালাগারকে খেলাতে পারেন, তিনি চাইলে ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডকে সিক্স হিসেবে খেলিয়ে রাইসকে এইট পজিশনে খেলাতে পারেন। এটাও একটা ভালো একটা অপশন হতে পারে তার জন্য। মেডিসনকে আমরা হয়তো যদি এইট পজিশনে দেখি তাহলে এই পজিশনে তিনি আসলে টটেনহাম এই সিজনে মোটামুটি খেলেছেন, যদিও সিজনের শেষ দিকে এসে তার ফর্ম খুব বেশি ভালো যায়নি, কিন্তু তারপরও তার ক্যালিবারের একজনকে আমার মনে হয় সাউথগেট ফার্স্ট ইলেভেনের জন্য কনসিডার করতে পারেন। তবে হ্যাঁ, যেটা বলছিলাম এখানে Alexander Arnold, Gallagher, Curtis Jones, এমনকি নতুন কবি মাইনুকেও দেখা যেতে পারে। এর পাশাপাশি ওপরে চারজন আসলে ফিক্সড। আমার মনে হয় ইংল্যান্ডের এই ফরমেশনে কোল পালমারকে জায়গা করে দেওয়া খুব কঠিন হবে, কারণ তার জায়গায় আসলে বুকায়ো সাকা অনেকদিন ধরে ইংল্যান্ডের প্রথম পছন্দের রাইট উইঙ্গার এবং লেফটে ফিল ফোডেন হওয়া উচিত প্রথম পছন্দ। তিনি এই মৌসুম আসলে যেভাবে খেলছেন তাকে মেইন লেভেলের বাইরে জায়গা করে দেওয়া বেশ কঠিন। এবং বেলিংহ্যামের কথা মাত্রই বলছিলাম, সামনে বেলিংহ্যাম এবং কেইন, এবং ইংল্যান্ডের জন্য সবচেয়ে আসলে চ্যালেঞ্জিং হবে বেলিংহ্যামকে এখান থেকে আসলে তার খেলাটাকে কন্ট্রোল করানোর জন্য যে বেস্ট ফরমেশন সেটা বের করে। বেলিংহাম যদি ডিফেন্স এবং অফেন্সের মধ্যে কম্বিনেশনটা ঠিক মতো করতে পারেন, তিনি যদি লিঙ্ক আপগুলো ঠিক মতো করতে পারেন তার দুই সেন্ট্রাল মিডফিল্ডার এবং সামনের ফরওয়ার্ড লাইনের সঙ্গে, আমার মনে হয় ইংল্যান্ডের আমরা একটা অসাধারণ টিম দেখতে পাবো। কিন্তু সবকিছু ডিপেন্ড করছে সাউথগেটের স্ট্র্যাটেজি, তিনি কতটা দলকে প্রিপেয়ার করতে পারছেন, তিনি কিভাবে তার ফরমেশন সাজাচ্ছেন এটার উপর। কারণ আমরা আগেও দেখেছি একাধিক তারকা থাকার পরও ইংল্যান্ডের অতীতের দলগুলো কখনো খুব একটা ভালো করতে পারেনি। আমরা একটা সময় দেখেছি ল্যাম্পার্ড, স্কোলস এবং জেরার্ডের মতো মিডফিল্ডার একসঙ্গে ইংল্যান্ড টিমে ছিলেন, কিন্তু তারপরও তারা কিন্তু বড় কিছু জেতেনি। তাই সাউথগেটের সামনে বড় একটা চ্যালেঞ্জ হবে এই ইলেভেন বা এই স্কোয়াড থেকে তার বেস্টটা বের করে নেওয়ার, এবং সেটা যদি হয় তাহলে হয়তো এবারও হতে পারে it's coming home, it's coming home.